পানি হলে মনে করেন এই জলাবদ্ধ হয়ে জায়গা, এটা মনে করেন আমরা চলাফেরা করতে খুব অসুবিধা, যে বেউরা টেউরা দিয়া ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টে আছি, বুঝলেন? এখন প্র্যাকটিক্যাল আপনারা আইসেন, দেখে যান, এখানে প্রায় 50টা বাড়ির মতন আর কি এই অবস্থা। এখন প্রস্রাব পায়খানা করুন যায় না, সব পায়খানা পায়খানা ভরে গেছে গা। তারপর রান্না বাড়া তো মনে করেন যে চৌকির উপরে একমাত্র গ্যাসের চুলা ছাড়া হয় না, কোনো রকম মানে দিন যাপন করতেছি।
বন্দি হয়ে যায়, তখন চলাফেরা করতে আমাদের খুব সমস্যা হয়ে যায়। তখন হাঁটা চলা, রান্না বাড়া করা, তো যাতায়াতের পথ বন্ধ। তারপরে আপনারা দেখতেছেন, দেখেন, না দেখলে তো বুঝবেন না আমরা কতটা কষ্টে থাকি।
রাত্রে খোরশেদ ভাই ফোন দিয়ে বললো যে চম্পক কই আছিস? আমি বললাম বাসায় ভাই। তিনি বললো যে তোর এলাকায় যে বন্যায় ভাসে যেতেছে, কোনো খবর আছে? আমি বললাম কোথায় ভাই, বন্যায় কোথায় ভাসে? তখন আমাকে বললো যে আছে একটা জায়গায় এরকম এরকম অবস্থা, কালকে ত্রাণ দিতে হবে। আসলে আমি অনেক জায়গায় লিখিও, খোরশেদ ভাই সম্বন্ধে অনেক জায়গায় লিখিও যে তার মতো হওয়ার ইচ্ছা খুব আমার, আমারও ইচ্ছা যে আমি যতবার তার কাছে গেছি এমন কোনো দিন নাই দেখি নাই যে তার কাছে সাহায্যের জন্য আসছে ফিরে গেছে, এমন কোনো লোক নাই যে ফিরে গেছে। আমি আজকেও জিজ্ঞেস করছি, ভাই এত মানুষ আসে আপনার কাছে, এত সাহায্য দেন, আপনি তো কাউরে ফিরান না দেখি, এই পর্যন্ত তো দেখলাম না কাউরে ফিরাই দিতে। তো তিনি বললেন যে চম্পক, আমি সহযোগিতা করলে আমি অন্তর থেকে শান্তি পাই, এটা আমি কিভাবে দূর করব বল?
আর আমি কি করি, অন্যেরা কথা বলে আর আমি কাজ করি, এইটাই অন্যের সাথে আমার তফাৎ। এই সাভারের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, শান্তি থাকুক, সুন্দর থাকুক। আর আমার কাজগুলো আপনারা সমর্থন দেন, এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি।